চলে এসেছি পুরুলিয়া 2 নম্বর ব্লকের লোহারশোল গ্রামে। এখানে আমার মামার বাড়ি। এখানে আমি প্রতি বছরে এখানে আসি, তাই একটা আপনাদের জাত শোনাচ্ছি এই মায়ের কাছে এসে, কারণ প্রত্যেক বছরে আমি এখানে মায়ের কাছে আসি। জাতটা হচ্ছে, শুরু করছি। আমি জনম দুঃখী মনসা দেবী হরে নন্দিনী, জরতে কার মুনি পত্নী আস্তিক জননী। আমি জনম দুঃখী মনসা দেবী হরে নন্দিনী, জরতে কার মুনি পত্নী আস্তিক জননী।
কই দেখি।